আনুমানিক এগারোটা রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটার মধ্যে ঘটনাটা ঘটে ঘটনাটা ঘটার পর আমরা সারারাত ধরেই আমাদের দক্ষিণেশ্বরের যে টিম আছে আমার নেতৃত্বে ওখানে আমরা সারাক্ষণ ওখানে কাজে লেগে যাই তদন্তে লাগি এবং ভোর তিনটের সময় আমরা একটা এই মুহূর্তে উই আর নট রেডি টু ডিসক্লোজ অ্যাকচুয়ালি এটা খুব চান্স উইটনেস পাই সে আমাদের কাছে কিছু ক্লুর দেয় কিছু লিড দেয় সেই লিডটার ওপরে দাঁড়িয়েই আমরা একটা জায়গায় পৌঁছতে পারি এবং এত সুন্দর উনি লিডটা দেন একজন উইক তার উপরেই কেসটা তদন্তটা ওখান থেকে মোড়টা ঘুরে যায় এবং অ্যাকর্ডিংলি তার উপরে দাঁড়ানোর পর আমাদের আমরা কনক্লুড করতে পারি অ্যাকর্ডিংলি আজকে ভোরবেলায় আসামি যাদের আমরা সন্দেহ করছিলাম তাদের প্রলং ইন্টারোগেশন স্টার্ট হয় দক্ষিণেশ্বর থানায় ওসি সিদ্ধার্থ মিশ্রা আয়ো এবং অন্যান্য অফিসার যারা আছে সবাই মিলে যখন ইন্টারোগেশন করতে করতে তার মধ্যে তখন দুজন ছিল দ্যাট মিন্স মৃত যে দিদি এবং তার জামাইবাবু তারা রাস্তায় কনফেস করে দেয় অ্যান্ড উই হ্যাভ রেকর্ডেড দেয়ার কনফেশনাল ভিডিওগ্রাফি তারপরে তারা আর নাম বলে এবং সেটা আমাদের যে লিড দিয়েছে এই মামলায় সেই আমাদের জানায় সরি এবং সেই লিডের উপরে আর একজন যে ছিল তাকেও এই একজনও অ্যারেস্ট হয়েছে এবং সেখানে ওসি দক্ষিণেশ্বর সিদ্ধার্থ গিয়েছিল তার টিম নিয়ে এবং ওকে তাকে অ্যারেস্ট করেন এখন তিনজনই এই কেসের মোট তিনজন ছিল তিনজনই এই কেসে অ্যারেস্ট হয়েছে অলমোস্ট আমাদের কেসের ডেভেলপ ভালো হয়ে গেছে উই হ্যাভ কালেক্টেড সো মেনি স্ট্রং এভিডেন্সেস এগেন্স দেম অ্যান্ড ইন কোর্স অফ ইনভেস্টিগেশান অন্য যে পার্টগুলো আছে সেগুলো আমরা ফর দ্য ইন্টারেস্ট অফ ইনভেস্টিগেশন আমরা ডিসক্লোজ করছি সেগুলো আমাদের আরও ডেভেলপমেন্ট হবে কালকে আসামি কোর্টে প্রোডাকশান হবে এবং তাদের যেরকম যা অ্যাজ প্রসেস আমরা পুলিশ রিমান্ড নেবের ইনভেস্টিগেশনের যেটা হচ্ছে এদের ভাই এবং মৃত এবং মৃতটা দু ভাই বোন ওর দিদি যেটা অলৌক্তিকা এবং ওর যে মৃত তার মনে হয় যেটা ওদের যে ইনহেরিটেড প্রপার্টি আর কি যেটা ওর বাবার নামে তো গোবিন্দ ঘোষের নামে তো সেইটা নিয়ে ওর দিদির মধ্যে একটা ব্যাপার ছিল এবং ভাইয়ের মধ্যে প্রপার্টিটা আমার এবং ওর দিদিরও মধ্যে একটা ছিল এবং সেই কনফেস করেছে যে ওটার মধ্যে আমিও পাট আছি কিন্তু এটা আমাকে মান ছিল না গোবিন্দবাবুর প্রপার্টি অনেকগুলো আছে ব্যবসা নিয়ে বেশ ভালোই আছে সেইটার উপরে মেন এনিমিটি হচ্ছে প্রপার্টি দেয়ার না প্রপার্টি এটা হচ্ছে মেন ইস্যু কিন্তু এরপরেও এই সুযোগটা কাজে লাগিয়ে ওর দিদি এই মাসেরই এক তারিখে একটা ঘটনা ঘটে যে তিন নম্বর যিনি আসামি আছেন সঞ্জীব পাত্র সে যখন এসেছিল ওদের বাড়িতে পুজো দিতে এবং রাত্রিবেলা যখন সন্ধ্যেবেলা বসে ওরা যখন একটা আসল বসিয়েছিল সেখানে খুব গালাগাল টালাগাল দেয় সঞ্জীব পাত্রকে সেইটার ইস্যু ধরে ওর একটা রাগ ছিল ওরা জামাই ষষ্ঠীর দিন যখন সঞ্জীব পাত্রর বাড়িতে নেমন্তন্ন গিয়েছিল সেইখানে এইটা ও দিদি ব্যাপারটাকে একটু ইনস্টিগেট করে অ্যাকর্ডিংলি ওরা ওখান থেকে তখন মোটরসাইকেলে দুজন আসে এবং সেটা আসার পর এই ঘটনাটা ঘুমটা করে আবার রিট্রিট করে এটাই হচ্ছে দ্য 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 রিজন মোটিভ মার্ডার অনেকগুলো সো সোমেনিজুরিজ ইনজুরিস টুয়েলভ কি অস্ত্রগুলো উদ্ধার হয়েছে যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে বলেছি আপনাদের রেস যতটুকু আছে ইনভেস্টিগেশন সেগুলো যেরকম যেমন ভাবে ডেভেলপমেন্ট আপনারাও আছেন আমরাও আছি অপরাধ খুন করতে এই সিদ্ধান্ত কবে নিয়েছিল তারা এটা অ্যাকচুয়ালি ওই যে এক তারিখে যে ঘটনাটা ঘটলো তারপরেই এরা সিদ্ধান্তটা নেয় কি সিদ্ধান্ত নিয়েছিল জাস্ট বললাম তো আবার রিপিট করবো ওটা

এবং এই অলক্তিকার মামা শ্বশুর অ্যাস বাই দা অলক্তিকার সঞ্জীব পাত্র সঞ্জীব পাত্রর বাড়ি হচ্ছে শ্যাড়াপুলি আর সুদীপ বাবুর বাড়ি সুদীপ দাস যে জামাইবাবু মানে অলক্তিকার যে হাজব্যান্ড তার বাড়ি হচ্ছে বিবির বের শ্রীরামপুর এই অলক্তিকার যিনি মামা শ্বশুর তাকে কোথা থেকে গ্রেফতার করা হলো গ্রেপ্তার হয়েছে এবং সেটা ডিটেলসে দেখে আমি পড়ব ঠিক আছে